দেশের বুকে আবারও এক বিপর্যয়। শেষ পর্যন্ত যোগ্য অযোগ্যদের বিচার করতে পারলেন না ভগবান। কিন্তু এবার পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের ভবিষ্যৎ। দেশের বুকে এ যেন এক কালো দিন। হঠাৎই হাজার হাজার পরিবার যেন কেঁদে উঠল এই কথাটা শুনে। চাকরি আর নেই পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের।
সেক্ষেত্রে আমার ফিরে যাওয়ার কিছু নেই। এবার আমি জানি না, এবং ইভেন আমার হাজবেন্ড আর আমি দুজনেই হচ্ছে গিয়ে এই একই প্যানেলেরই আর কি আহ, চাকরিতে, একই একই প্যানেল থেকে।
যেন শেষ পর্যন্ত যোগ্য অযোগ্যদের মিশে যেতে হলো দুধে জলে। হাজার চেষ্টা করেও ভগবান যেন শেষ রক্ষা করতে পারলেন না যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তবে এটাই যদি হয় বর্তমানের দেশ দুনিয়া, তাহলে এর আগামী ভবিষ্যৎ কি? যেন বিদ্যার দেবী মা সরস্বতীকেও করা হলো অপমান। তার শিক্ষাকে টাকার দরে বিক্রি করে অযোগ্যদের কারণে যোগ্যদের পোহাতে হলো অভিশাপ। কিন্তু চাকরি প্রার্থীদের পরিবারের ভবিষ্যৎ দেখুন, কথায় আছে না, অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। আর ঠিক তেমনভাবেই এই রাজ্যের শিক্ষাকে তলানিতে ঠেকিয়ে শুধুমাত্র মোটা টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছিল চাকরি। আর এসবের মাঝে পড়েই যোগ্য প্রার্থীরাও পেয়েছিলেন শিক্ষকের চাকরি। যখন এই দুর্নীতি সুপ্রিম কোর্ট অবধি পৌঁছয়, তখন যোগ্যদের মাঝে অযোগ্যদের শুরু হয় আতঙ্ক। তবে সুপ্রিম কোর্ট চেয়েছিল যোগ্য আর অযোগ্যদের বাছাই করতে, কিন্তু শিক্ষাকে নিয়ে অন্যায় অনাচার এতটাই করা হয়েছিল যে শেষমেশ অযোগ্যদের মাঝে যোগ্যদেরও চাকরি বাতিল করে দেওয়া হলো। আর এমনই এক মহা বিপর্যয়ের সাক্ষী থাকলো গোটা দেশ, যেখানে এক নিমেষেই চাকরি হারালো পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। আর এসবের মাঝেই রাজ্যের এমন এক স্কুল রয়েছে যেখানে প্রতিটা শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করে সেই শিক্ষা প্রতিষ্ঠান পুরো ফাঁকা হয়ে গেল। যাকে বলে খারাপের মাঝে পড়ে আজ ভালোরও খারাপ। তবে মা সরস্বতীর প্রদান করা শিক্ষাকে নিয়ে আজ এমন দুর্নীতি, এ কি সত্যি ধম্মে সয়? তাই হয়তো নদিয়ার এই প্রতিবন্ধী যুবক ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়েও তাকেও শেষ সম্বলটুকু চাকরিটুকু খোয়াতে হলো। তবে মনে রাখবেন, এটা Kali yuga, যে যুগে ভালো অপেক্ষা খারাপটাই হবে সব থেকে বেশি। আর এর মাঝে পড়ে ভালোদের অভিশাপ ভোগ করতে হবে খারাপদের কারণে। কিন্তু এক নিমেষে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি আজ এমনভাবে কেড়ে নেওয়া হলো, সত্যিই কি ঠিক হলো? অবশ্যই জানান আপনাদের মতামত কমেন্ট বক্সে। আর আজ লজ্জিত ভগবানের চরণে দুর্নীতিমুক্ত দেশ গড়তে আসুন। ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। রাখে হরিত মারে কে, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির জয় হোক। জয় Sri Krishna.
আর কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মালো।
কত সালে কিভাবে চাকরি পেয়েছিলেন পেয়েছিলেন আপনি?
দু হাজার ষোলো সালে আমি যেভাবে সবাই যেভাবে মানে বিজ্ঞপ্তি বেরিয়েছিলো, বিজ্ঞপ্তি অনুযায়ী আমি ফর্ম ফিল আপ করি অনলাইনে, সেভাবে এক্সাম পরীক্ষায় বসেছিলাম এবং পরপর ধাপে ধাপে আমরা গেছি, টাইপিং টেস্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, পুলিশ ভেরিফিকেশান হয়েছে, তারপরে স্কুল চুজ হয়েছে, সমস্ত কিছু পাওয়ার পরে তারপরে আমার মিন্নো হাই স্কুলে আমি জয়েন করি। কিন্তু তারপরে শেষ পর্যন্ত দেখা গেল যে আমাদের এই চাকরিটা কেস হয়ে গেল। কেস হয়ে যাওয়ার পরে এবার সুপ্রিম কোর্টের, হাইকোর্টের প্রথম রায় যে আমাদের বাতিল করা হলো আমাদের চাকরিটা। বাতিল করার পরে তারপরে আবার সুপ্রিম কোর্টে আবার আমাদের উকিল যে উনি লড়লেন এবং আজকে সেই রায় বেরোলো, পুরো পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট। আমি দু হাজার দুই সালে ভারতবর্ষের হয়ে হাই জাম্পে সোনার মেডেল পেয়েছিলাম এবং তেরঙ্গা ঝান্ডা তুলেছিলাম বিদেশের মাটিতে। দেশের জন্য লড়াই করে আমি সোনার মেডেল এনেছি। তার পরিণামে আজকে আমাকে চোরের দায়ে চাকরিটা ছেড়ে দিতে হলো। তাই মহামান্য, এবং শুধু তাই না, আমাদের যে আরেকজন যে ক্যান্সার পেশেন্ট Soma das, ওর ক্ষেত্রে এক নিয়ম, আমার ক্ষেত্রে আর এক নিয়ম। আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমাকে আমার চাকরিটা চলে গেল এবং সোমা দাসের চাকরিটা বহাল রয়ে গেল। তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমার একটাই আবেদন যে আমার চাকরিটা যেন পুনরায় ফিরিয়ে দেওয়া হয়, তাহলে আমি আমার যে আমার পরিবারটা নিয়ে আমি বাঁচতে পারবো। এবং আমার প্রত্যেক মাসে ক্যান্সারের জন্য আমার ন হাজার টাকা মেডিসিন লাগে, ওষুধ লাগে, ওষুধ পয়সা দিয়ে কিনতে হয়। আমি বর্তমানে এখন সিএনসিআই চিত্তরঞ্জন ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটে আমি চিকিৎসাধীন রয়েছি। এই এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় তাহলে আমি আমাকে ওষুধ না পেয়ে মরে যেতে হবে। তাই আমার একটাই অনুরোধ, একটাই আবদার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছেও একটাই অনুরোধ যে দয়া করে বিষয়টা যদি দেখেন একটু। না, আমি আজকে রায় বেরোবে বলে আমি আজকে যাইনি, টিভিতে টিভিতে মানে বসেছিলাম, রেডি হচ্ছিলাম। তারপরে যখন দেখলাম যে রায়টা নেগেটিভ রায় বেরোচ্ছে, তখন আমি আর বাড়িতে বসেই রয়েছি এবং কী করব নিজেও বুঝতে পারছি না এই মুহূর্তে।
আপনার পরিবারে কতজন রয়েছেন?
আমি আমি রয়েছি, আমার ওয়াইফ রয়েছে, আমার মেয়ে রয়েছে। অনেক ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে আমি মানুষ হয়েছি, অনেক বাবা মা অনেক কষ্ট করে মানুষ করিয়েছে। প্রথমে খেলাধুলো করতাম, খেলাধুলো ভাব ভেবেছিলাম যে স্পোর্টস কোটায় চাকরি হবে, এশিয়ান গেমসে মেডেল পেলে স্পোর্টস কোটায় চাকরি হয় জানি, কিন্তু আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জের ক্ষেত্রে স্পোর্টস কোটা নেই। তারপর শেষ শেষ পর্যন্ত খেলা ছেড়ে দিতে হয়েছে আমার। খেলা ছেড়ে দিয়ে পড়াশোনা করলাম, পড়াশোনা করার পরে তারপর চাকরিতে জয়েন করলাম। একটা চাকরি করতাম, এল এন টিতে চাকরি করতাম, ওই চাকরি ছেড়ে দিয়ে আমি এই রাজ্য সরকারি চাকরিতে আসলাম, কিন্তু শেষ পর্যন্ত এই চাকরিটাও চলে গেল। এখন এই বয়সে যদি আমাকে সবই তো ভুলে গেছি, এই বয়সে তো কোনোভাবেই স্বপ্ন সম্ভব না পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া।
রায় যে হতে পারে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছ থেকে, তো এটা তো আমরা আশা করা করতে পারি না, না মানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তার দায় আমরা যোগ্যরা কেন নেবো? আমাদের নামে তো কোনো অ্যালিগেশন নেই কোথাও, কোথাও সেটা সুপ্রিম কোর্টে গিয়েও অব্দি সে কোনো অ্যালিগেশন পাওয়া যায়নি। সেখানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তার দায় আমাদের কেন? আমরা কি দোষ করেছি?
আমার নাম দেবশ্রী সাহা, আমার বাড়ি হচ্ছে সোদপুরে। আমি বায়োলজি টিচার, আমি দু হাজার ষোলোরই ক্যান্ডিডেট। তো সব তো উনি বললেন, নতুন করে আর বলার মতন নতুন করে কিছু বলার মানসিকতা নেই। দেখুন, রায়ে যেটুকু শুনেছি ওখানে আমরা জেনেছি যে কিছু জনকে বলা হয়েছে যাদের নাম আগে বেরিয়েছিল তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, আর বাকিদেরকে ক্যান্সেল করার কথা বলা হয়েছে। আর যাদের ক্যান্সেল হয়েছে তাদের মধ্যে বলছে যারা যারা মানে পুরোনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে এসেছে তাদেরকে পুরোনো চাকরিতে ফেরত যাওয়ার জন্য সময় দেওয়া হয়েছে। কিন্তু আমার ক্ষেত্রে আমি হচ্ছি একদম ফ্রেশার, মানে আমি দু হাজার ষোলোর ফার্স্ট ক্যান্ডিডেট, মানে মানে পরীক্ষা দিয়ে ফার্স্ট আর কি এই চাকরিটাই পেয়েছি। তো সেক্ষেত্রে আমার ফিরে যাওয়ার কিছু নেই। এবার আমি জানি না, এবং ইভেন আমার হাজবেন্ড আর আমি দুজনেই হচ্ছে গিয়ে এই একই প্যানেলেরই আর কি চাকরিতে, একই একই প্যানেল থেকেই এসেছি।
একই প্যানেল থেকে এসছে,
তো সেক্ষেত্রে আমাদের দুজনেরই চাকরি গেছে, এই মুহূর্ত অনুযায়ী দুজনেরই চাকরি গেছে।
কমিশন
আমি জানি না, এখন দেখা যাক এরপরে কি রাজ্য সরকার কি বলে সেটা দেখা যাক।
দেখুন, এটা তো একটা প্র- এ চাকরি গেল, কি একজনের গেল, দুজনের একসঙ্গে চলে গেল, একটা সংসার তো রয়েছে।
অবশ্যই সংসার রয়েছে, বাচ্চা রয়েছে, মা বাবা রয়েছে, শ্বশুর শাশুড়ি রয়েছে, প্রত্যেকের দায়ী দায়ভার আমাদেরই নিতে হয়, অবশ্যই সেটা রয়েছে।
সংসার রয়েছে, সবই
কোনো হাউস লোন ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ, না এমনি কেউ নেই, হাজব্যান্ড আর আমি দুজনেই চাকরি করি।
হাউস লোন আছে, হাউস লোন এই মুহূর্তে নেই,
হাউস লোন
না, হাউস লোন নেই এই মুহূর্তে।
বাট অনেক কিছু তো অনেকেরই তো আমাদের স্কুলের যারা টিচাররা আসেনি তাদের অনেকেরই এরকম হাউস লোন নিয়ে ইএমআই চলছে।
হ্যাঁ, আমাদের নেই, কিন্তু অন্য যারা, হ্যাঁ
এই প্রেক্ষিতেই তো, হ্যাঁ,
এবার এই যে আমাদের এরকম হলো, এই পরিস্থিতিতে এবার কি হবে যাদের ইএমআই কাটে মাসে মাসে?
মানে আগামী তাহলে কি চিন্তা, কি মানে আগামী দিন কিভাবে?
এই মুহূর্তে তো কিছু যা বুঝতে পারছি না। এক তো অর্ডার কপি বেরোয়নি, দ্বিতীয়ত রাজ্য সরকার থেকে কোনো রকম নোটিশ কিছু বেরোয়নি, সরকারও কিছু জানাচ্ছে না। যতদিন না সরকার কিছু জানাচ্ছে যে বা যে আমাদের মানে যিনি যে অথরিটি, যিনি যেখান থেকে আমরা চাকরিটা পেয়েছি, তারা যতক্ষণ না কোনো নোটিশ করে কিছু বলছে ততক্ষণ অবধি তো বলতে পারছি না। ততক্ষণ অবধি স্কুল আসবো, তারপর দেখা যাক সরকার থেকে যখন ফাইনালি কিছু জানানো হবে সেই অনুযায়ী মুভ করবো।
কালকে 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 স্কুলে আসবেন?
একদমই তাই, স্কুলেও আসবো, সাইনও করবো, কারণ যেহেতু সরকার থেকে এখনো কিছু জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী সাহা।